Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যা ছটার special school service commission group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস নাম্বার ছাব্বিশ। আমরা এর আগে পঁচিশটা ক্লাস অলরেডি করেছি এবং যেহেতু ফর্ম ফিল আপের ডেটটা পিছিয়ে দিয়েছিল তাই কিছুদিন আমরা সেই ক্লাসটা বন্ধ রেখেছিলাম। এই ক্লাসটা আজকে থেকে আবার শুরু হলো, যেটা প্রত্যেকদিন সন্ধ্যা ছটার দিকে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এবং এই যে ক্লাসটা হচ্ছে, এই ক্লাসটা তোমরা প্রত্যেকে জানো জানুয়ারিতে এক্সপেক্টেড ডেটস আছে। Group C group D already form fill up চলছে এবং জানুয়ারিতে দুটো ডেট রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার। সেই পরীক্ষার আগে পর্যন্ত প্রস্তুতি দরকার। কার কীরকম প্রিপারেশন রয়েছে তোমরা এই ক্লাসেসগুলো করলেই কিন্তু প্রশ্ন উত্তরগুলো আলোচনা দেখলে বুঝতে পারবে যে কতগুলো প্রশ্ন সঠিক উত্তর তোমরা দিতে পারছো। আজকে আমরা এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেনও রেখেছি, জিকের কোয়েশ্চেনও রেখেছি এবং বিশেষ করে আমরা চেষ্টা করছি কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট অফ the parts যেগুলো কভার করতেই হবে সেগুলোকে আমরা এই ক্লাসগুলোর মধ্যে দিয়ে প্র্যাকটিস করিয়ে নেব। আজকে স্যারের প্রথম প্রশ্নে কি রয়েছে, প্রত্যেকটা চারটা করে অপশন তোমরা পাবেই এবং যেটা সঠিক উত্তর বলে মনে হবে নিচে কমেন্ট সেকশন অথবা লাইভ চ্যাট অপশনে তোমরা জানাতে পারো। তো আজকের প্রথম প্রশ্নে প্রশ্ন এক, প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? যেহেতু দু হাজার পঁচিশে বিশ্বকাপ হলো, যেটার আয়োজক দেশ ছিল আমাদের দেশ ইন্ডিয়া এবং চ্যাম্পিয়নও হয়েছে ইন্ডিয়ান্স ওমেন ক্রিকেট যেটা টিম, এবং সাউথ আফ্রিকা হয়েছে রানার্স আপ। ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন হরমনপ্রীত কৌর, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন ছিলেন লরা উলফার্ট। এই তথ্যগুলো তো রয়েছে। এবার বলতে হবে প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত নাকি সৌদি আরব? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইংল্যান্ডে। ইংল্যান্ডে কবে হয়েছিল? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম হয়েছিল। এবং মনে রাখতে হবে এই যতগুলো বিশ্বকাপ হয়েছে তার মধ্যে ভারত এই প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপের জয়লাভ করেছে ফাইনালে গিয়ে, তাই তো? নেক্সট কোয়েশ্চেন, মহিলা ক্রিকেট বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক কে? মানে এটা বলছে ওভারঅল ক্রিকেট বিশ্বকাপের বলেছে, প্রশ্নটা বুঝতে হবে। আমরা প্রশ্নটা দেখলাম সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, আমরা ঝাঁপিয়ে পড়লাম ঝুলন গোস্বামী সঠিক উত্তর, তা কিন্তু নয়। ঝুলন গোস্বামী ওভারঅল ইন্টারন্যাশনাল সবচেয়ে বেশি উইকেট সংগ্রাহক, প্রায় দুশো দুইটা উইকেট রয়েছে সম্ভবত তার, ঠিক আছে, দুশো প্লাস উইকেট তার রয়েছে। কিন্তু যদি আমরা বলি মহিলা ক্রিকেট বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হচ্ছেন Marizanne Kapp, option number B, ঠিক আছে, মারিজান কাপ। বিশ্বকাপের ইভেন্টে, আমি বলছি বিশ্বকাপের ইভেন্টে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড আছে মারিজান কাপের। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশটি সর্বাধিক মহিলা ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? অর্থাৎ ওই যে নাইনটিন সেভেন্টি থ্রি থেকে যে ইভেন্টসগুলো হচ্ছে তার মধ্যে সবথেকে বেশি সফল বিশ্বকাপ জয়ী দেশ কোনটি? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড নাকি ভারত? ভারতে প্রথম জিতেছে। সবচেয়ে বেশি কম্পিটিশন অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে, যেখানে অস্ট্রেলিয়া সব থেকে বেশি জয়লাভ করার রেকর্ড রয়েছে, মহিলা বিশ্বকাপ জেতার রেকর্ড রয়েছে।
পুরুষ বিশ্বকাপের ক্ষেত্রে অস্ট্রেলিয়ার কিন্তু দবদবা সবসময় বেশি। মহিলা ক্রিকেট বিশ্বকাপের একটি আসরে সর্বোচ্চ রান কে করেছেন? একটি আসরে বলতে একটা ইভেন্টে, ধরুন এই যে দু হাজার পঁচিশ হলো, এই দু হাজার পঁচিশে কোনো একজন ব্যাটার রয়েছেন যিনি সবচেয়ে বেশি রান করেছেন, এইরকমভাবে বলতে হবে। উনিশশো তিয়াত্তর থেকে শুরু করে যতগুলো ইভেন্ট হয়েছে ইন্ডিভিজুয়ালি একটা ইভেন্টে সব থেকে বেশি টোটাল স্কোর কে করেছেন? লরা উলফার্ট, এলিসা হিলি, মিতালি রাজ নাকি স্মৃতি মান্দানা? কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হবে option number A, Laura Wolvaardt. তার দু হাজার পঁচিশে তার সংগ্রহ পাঁচশো একাত্তর রান। ফাইনালে যিনি কি করেছেন? সেঞ্চুরি করেছেন ফাইনালে, তাই না? ফাইনালে সেঞ্চুরি করেছেন। এছাড়াও দু হাজার বাইশে কিন্তু পাঁচশো নয় রানের একটা রেকর্ড ছিল কার? এলিসা হিলির। সেই রেকর্ডটাই দু হাজার পঁচিশে লরা উলফার্ট ব্রেক করে দিয়েছেন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, মহিলা ক্রিকেট বিশ্বকাপ থেকে রেখেছি আজকে, তারপরে আমরা জিকেতে প্রবেশ করব। নেক্সট কোয়েশ্চেন কি? নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মহিলা ক্রিকেট বিশ্বকাপের দু হাজার পঁচিশ ফাইনালের প্লেয়ার অফ the ম্যাচের নাম কি? যেহেতু ইন্ডিয়া জিতেছে তাহলে ইন্ডিয়ান প্লেয়ার হওয়ার সম্ভাবনা বেশি। তো লরা উলফার্ট সাউথ আফ্রিকার ক্যাপ্টেন ছিলেন, এলিসা হিলি নয়, থাকলো শেফালি বর্মা, দীপ্তি শর্মা। সঠিক উত্তর হচ্ছে ওপেনার শেফালি বর্মা। তার সেই দুর্ধর্ষ যে প্রায় সেঞ্চুরি হওয়ার মতন যে ইনিংসটা, সেই ইনিংসটা কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের একটা টোন সেট করে দেয়, যেটা পরবর্তীকালে এসে শেষে এসে আমাদের পশ্চিমবঙ্গের কৃতি মেয়ে যিনি শেষে এসে ওই একটা ক্যামিও খেলে নিয়ে কিন্তু একটা স্কোর করেছেন এবং শেষ পর্যন্ত সেখানে কিন্তু আমরা একটা খুব ভালো স্কোর দুশো নিরানব্বই একটা টার্গেট দিতে পেরেছিলাম, তাই তো? এই যে আমি এখনই বললাম আমাদের পশ্চিমবঙ্গের কৃতি মেয়ে, সেই কৃতি মেয়েটির নাম কি, এটা তোমাদের জন্য রাখলাম। শিলিগুড়ির যেই সেই কৃতি মেয়ে যিনি আমাদের গোটা পশ্চিমবঙ্গের নাম সর্বভারতীয় স্তরে এবং আন্তর্জাতিকভাবে উজ্জ্বল করেছেন, তার নাম কি সেটা নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির ব্যাচ কিন্তু কন্টিনিউ চলছে, তোমরা সেখানে জয়েন করতে পারো। কিছুদিন হলো ক্লাস শুরু হয়েছে, তোমরা জয়েন করলে সেই ক্লাসেসগুলো একসাথে সবকিছু পেয়ে যাবে। আমাদের GK অধ্যায়ভিত্তিক, গণিত অধ্যায়ভিত্তিক, কারেন্ট অ্যাফেয়ার্সের PDF এবং ইংলিশ অধ্যায়ভিত্তিক ক্লাসেস কিন্তু সেখানে কন্টিনিউ চলছে। তোমরা ভর্তির জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, S S C group C and group D লিখে তোমাদেরকে ডিটেলস সেখানে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। এখন থেকে অ্যাডমিশন নিয়ে নিলে এখনো হাতে দু মাসের উপরে সময় রয়েছে, তোমরা প্রস্তুতি নিলে আশা করি তোমরা খুব ভালো স্কোর করতে পারবে এক্সামে। আচ্ছা, এবার আমরা হচ্ছে কিছু জিকের কোয়েশ্চেনে যাব।
মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? GK বলতে কিন্তু আমরা দেখেছি অধ্যায়ভিত্তিক GK বেশি এসছে, এবং লাস্ট টাইম যে এক্সামটা হয়েছিল সেখানে তোমরা দেখবে ক্লাস সিক্স টু ক্লাস এইটের যে পাঠ্য বইগুলো আছে সেই বই থেকে সবচেয়ে বেশি জিকের কোশ্চেন এসছে, সব থেকে বেশি, ঠিক আছে? তো সেই কারণে আমরা সেই বইয়ের টপিকগুলোকেই কিন্তু এখানে মেইনলি ফোকাস করছি। তাছাড়াও আমরা যেগুলো জেনারেল নলেজ রয়েছে আলাদা করে সেগুলো আমরা করব। তো মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার নাকি চাণক্য? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর option number B, Chandragupta Maurya. তিনি চাণক্যর সাহায্য নিয়েছিলেন। চাণক্যর সাহায্য নিয়ে তিনি কি করলেন? তিনি হচ্ছে সেই সময়কার যে নন্দ বংশের সম্রাট ধননন্দকে তিনি পরাজিত করলেন এবং তাকে ডিথ্রোন করার পর তিনি মৌর্য সাম্রাজ্য শুরু করলেন এবং ভারতবর্ষে একটা মজবুত ভিত্তি প্রস্তর স্থাপন করলেন। নেক্সটে আসবো, মৌর্য যুগে সব থেকে বিখ্যাত সম্রাট কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক নাকি দশরথ? সব থেকে বিখ্যাত বলতে যার কৃতিত্ব, যার যার এক্সপ্যানশন, যার অ্যাডমিনিস্ট্রেশন, যার টাইমের ইকোনমি সব কিছু তুঙ্গে ছিল, তাকেই বলা হবে তো বিখ্যাত সম্রাট। তাহলে তিনি কে ছিলেন? তিনি ছিলেন অপশন নাম্বার সি, অশোক। ঠিক আছে, তাকে কিন্তু চণ্ডাশোকও বলা হয়, আবার ধর্মাশোকও বলা হয়। তার সময়ে যে অশোক স্তম্ভ তৈরি হয়েছিল সেই অশোক স্তম্ভের সেই সিংহ প্রতিমূর্তি দিয়েই কিন্তু আমাদের যে যে বিভিন্ন গভর্নমেন্টের যে সিম্বলসগুলো সেগুলোতে ব্যবহার করা হয়। এবং এটার সাথে একটা প্রশ্ন তোমাদের, এই যে সিংহের প্রতিমূর্তি বর্তমানে ব্রোঞ্জ দিয়ে ব্রোঞ্জ দিয়ে মূর্তি তৈরি করা হয়েছে, সেই অশোক স্তম্ভকেই নতুন করে ভারতবর্ষের কোন রাজ্যে কোন রাজ্যে সেই ব্রোঞ্জ মূর্তিটা স্থাপিত হয়েছে, সেটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো। আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসে এরকম করে কোয়েশ্চেন তোমাদের দিয়ে থাকি, যাতে করে তোমার সাথে তোমাদের সাথে আমার যে যোগাযোগ এবং তার পাশাপাশি যে কোয়েশ্চেন অ্যান্সার করার যে আমাদের প্র্যাকটিসটা সেটা কিন্তু আরো ভালোভাবে সুষ্ঠুভাবে এগিয়ে চলে সেই কারণে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, অশোক কোন যুদ্ধের পরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? দেখো, ইতিহাস পড়লে জানা যায় যে অশোকের জীবনে একটি মাত্র যুদ্ধ হয়েছিল এবং সেটা খুবই ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, যেখানে নদীর জল লাল হয়ে যায় রক্তে। তারপর তার মনের মধ্যে কি হয়, একটা এথিক্যাল চেঞ্জ আসে এবং তারপর তিনি কি করলেন, যুদ্ধ বন্ধ করে দিয়ে তিনি ধর্মাশোক হয়ে গেলেন। অশোকের ধম্ম, দেখবে অশোকের ধর্ম লেখা থাকে না, কি লেখা থাকে? ধম্ম, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, কলিঙ্গের যুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, পানিপথের যুদ্ধ তো অনেকগুলো হয়েছে, তিনটে হয়েছে, তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য তিনটেই, কিন্তু পনেরোশো ছাব্বিশটা এই কারণে উল্লেখযোগ্য বলি কারণ এই সময় থেকেই মুঘলদের সাম্রাজ্য শুরু হয় ভারতবর্ষে। হিদাসপাসের যুদ্ধ কার মধ্যে হয়েছিল? গ্রিক সম্রাটের সাথে কার? পুরুর, তাই না? তো এখানে সঠিক উত্তর আমাদের কি? কলিঙ্গ যুদ্ধ।
নেক্সট আসবো, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? মৌরিয়ান্স ক্যাপিটাল কোথায় ছিল? তক্ষশিলা, পাটলিপুত্র, উজ্জয়িনী নাকি বৈশালী? মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? কারেক্ট অ্যান্সার কি হবে? Correct answer option number B, Pataliputra. তোমরা হয়তো ভাবছো যে শুধু মৌর্য সাম্রাজ্য থেকে কেন? হ্যাঁ, আজকে জিকে কোশ্চেনগুলো বেশিরভাগই মৌর্য সাম্রাজ্য থেকে নিয়েছি। এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোকে আমরা ডিসকাস করব এবং তার পাশাপাশি আমরা সেগুলোকেও অন্যান্য যে টপিকগুলো রয়েছে, কারণ আমি বললাম সিক্স থেকে এইটের বইগুলো ওই বই থেকে এসে ওই বইয়ের প্রত্যেকটা টপিকে একদিন একদিন করে আমরা কিন্তু কমপ্লিট করাবো, ঠিক আছে? তো সঠিক উত্তর হচ্ছে এখানে পাটলিপুত্র, অপশন নাম্বার বি। এরপর চাণক্য কোন গ্রন্থের রচয়িতা? চাণক্য, চাণক্যকে কি বলা হয়? কৌটিল্য বলা হয়, তাই না? চাণক্য বা কৌটিল্য কোন গ্রন্থের রচয়িতা? অর্থশাস্ত্র, ধর্মশাস্ত্র, মহাভারত নাকি রামায়ণ? সঠিক উত্তর অর্থশাস্ত্র, অপশন নাম্বার এ। এবং মনে রাখতে হবে এটা হচ্ছে ওই মৌর্য যুগের একটি উল্লেখযোগ্য পুঁথি, ঠিক আছে? মৌর্য যুগের একটি খুবই উল্লেখযোগ্য পুঁথি। মহাভারত করেছেন কে, রচনা করেছেন সংস্কৃতে বেদব্যাস, এবং রামায়ণ কে লিখেছেন? মহর্ষি বাল্মীকি। এবং এগুলোর তো অনেক রকম তর্জমা আসে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসে, মহাভারতের যে ফার্সি অনুবাদ যেটা মুঘল আমলে হয়েছিল আকবরের সময়, তার নাম কি? তার নাম হচ্ছে রজমনামা, বা কোথাও কোথাও তোমরা দেখবে হজমনামা, ঠিক আছে? রজমনামা বা হজমনামা, ওকে। এরপরে আসি নেক্সট কোয়েশ্চেন, মৌর্য যুগের প্রশাসনিক ব্যবস্থা কেমন ছিল? বিকেন্দ্রীভূত, কেন্দ্রীভূত, সামন্ততান্ত্রিক, গণতান্ত্রিক। বিকেন্দ্রীভূত মানে কি? বিকেন্দ্রীভূত মানে হচ্ছে ধরো না দশজন দশজনের মধ্যে সাম্রাজ্যটা ভাগ করে দেওয়া আছে, তারা নিজের নিজের মতন করে তাদের রাজ্য চালাচ্ছে এবং তারপর সেটা সেন্ট্রালি তারা রিপোর্ট করছে, যেমন বর্তমান ভারতবর্ষের বিষয়টা। কেন্দ্রীভূত মানে কি? কেন্দ্রীভূত মানে হচ্ছে একজনের হাতে সবকিছু সীমাবদ্ধ, ঠিক আছে, এবং তিনি যেটা অর্ডার করছেন সেইভাবে চালিত হচ্ছে। সামন্ততান্ত্রিক মানে কি? আমরা সামন্ততন্ত্রটা দেখেছি, তাই না? যে মানে ব্যারন্স, যাদেরকে বলে ব্যারন্স, মানে কি যেরকম জায়গিরদারি প্রথা, যেটা অনেকটা সামন্ততন্ত্রের মতোই। আর গণতান্ত্রিক মানে তো আমরা জানি। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কেন্দ্রীভূত, মানে সেন্ট্রালাইজড, একজনের হাতে থাকবে এবং তিনি সমস্তটাকে পরিচালনা করবেন। অশোকের শিলালিপিগুলো কোন লিপিতে লেখা? অশোকের যে শিলালিপি রয়েছে, তাই না? আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ইতিহাসের বিভিন্ন যুগে যে বিভিন্ন রকমের শিলালিপিগুলোর খোঁজ পাওয়া যায়, যে হাতিগুম্ফা শিলালিপি, নাসিক প্রশস্তি, তারপর আরো বিভিন্ন রকমের প্রশস্তি শিলালিপিগুলো রয়েছে, সেগুলো কিন্তু পড়তে হবে, সেখান থেকে একটা দুটো কোয়েশ্চেন আসেই আসে। তাহলে এখানে সঠিক উত্তর আমরা কি করব? অপশন নাম্বারে ব্রাহ্মী লিপি, ঠিক আছে, ব্রাহ্মী লিপি। আর অশোকের শিলালিপিতে অশোককে কি নামে দেওয়া হয়েছে? কি নাম দেওয়া হয়েছে সেখানে? দেবনাং প্রিয়, তাই না? নেক্সট, মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি ছিল? প্রধান কারণ কি ছিল? দুর্বল সম্রাট, বিদেশি আক্রমণ, অর্থনৈতিক সংকট নাকি সব কয়টি? দেখো এমসিকিউ করতে গিয়ে যখন তোমরা দেখবে যে সব কয়টি এটা হচ্ছে অপশনে রয়েছে, তাহলে দেখবে বেশিরভাগ ক্ষেত্রেই ওটাই হচ্ছে সঠিক উত্তর হয়। এখানেও তাই, অপশন নাম্বার ডি। আর মৌর্যদের শেষ সম্রাট কে ছিল? বৃহদ্রথ, তাই না? তাকে কে হত্যা করলেন? পুষ্যমিত্র পুষ্যমিত্র সিংহ শুঙ্গ, ঠিক আছে? হত্যা করে কি করলেন? হত্যা করে তিনি সিংহাসনে বসলেন এবং শুঙ্গ বংশ শুঙ্গ বংশ শুরু হলো, তাই না? নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজবংশকে পরাজিত করে ক্ষমতায় আসেন? চন্দ্রগুপ্ত মৌর্য কিছুক্ষণ আগেই বললাম, তাই এটা আমি আর অ্যান্সার করবো না, এটা তোমরা করবে। এবং কাকে করেছিলেন, কোন বংশের সাথে লিখবে কাকে, কাকে পরাজিত করে ডিথ্রোন করে সিংহাসনে বসেছিলেন? মগধ, নন্দ, মৌর্য নাকি কুষাণ, কোন বংশ? সেটা সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। এরপরে আসি, মৌর্য যুগের অর্থনীতি কি ছিল? মৌর্য যুগের অর্থনীতি কি ছিল? কৃষি নির্ভর, বাণিজ্য নির্ভর, শিল্প নির্ভর, সব কয়টি? মৌর্য যুগের অর্থনীতি কি ছিল? কি হবে সঠিক উত্তর? ওই যে দেখো সব কয়টি। তো এটা বুঝতে হবে যে যখনই সব কয়টি অ্যান্সার থাকবে তখন চেষ্টা করবে সেটা করার, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু টপিক চেঞ্জ করব। ভূগোল থেকে কিছু প্রশ্ন রেখেছি। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় অবস্থিত? কোশ্চেনটা খুব সহজ, অবশ্যই সহজ। গতবারের group C and group ডির যে কোশ্চেনগুলো ছিল সেখানে সব রকমের কোশ্চেনই ছিল, সব রকমের মিডিয়ামের কোশ্চেন ছিল, কিছু টাফ কিছু ইজি। তো সেই কারণে যেহেতু পশ্চিমবঙ্গের ভূগোল থেকে আলাদা করে আমাদের পড়তে হবে, সেখান থেকে এই জন্য একদম প্রথমে বেসিক পাতি কোশ্চেন দিয়ে শুরু করেছি। সঠিক উত্তর কি? Kolkata, option number A. Next, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, ফালুট নাকি সিনচাল? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option number B, Sandakphu. Next, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? এক্ষেত্রে একটা কথা বলি, পশ্চিমবঙ্গের যে নদ নদী চ্যাপ্টারটা আছে, তোমরা যারা আমাদের ব্যাচে আছো তোমাদেরকে অলরেডি করানো আছে, পিডিএফ নোটসে দেওয়া আছে, ওটা ভালো করে দেখবে। উত্তরবাহিনী নদী, উত্তরবঙ্গের নদী, দক্ষিণবঙ্গের নদী, বর্ষার জলে পুষ্ট নদী, নদীর জলে পুষ্ট নদী, প্রত্যেকটা ভালো করে পড়তে হবে। কোশ্চেন আসবেই আসবে নদ নদী থেকে। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা, অপশন নাম্বার এ। এরপর কি, পশ্চিমবঙ্গের জলবায়ু কেমন? গ্রীষ্মপ্রধান মৌসুমী জলবায়ু, মরু জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু নাকি তুন্দ্রা জলবায়ু? পশ্চিমবঙ্গের জলবায়ু কেমন? পশ্চিমবঙ্গে তো অবশ্যই মনসুন আছে, কারণ বে অফ বেঙ্গলের পাশেই অবস্থিত, এবং তার পাশাপাশি এখানে গ্রীষ্মকালটা প্রধান, এখানে গ্রীষ্মপ্রধান মৌসুমী জলবায়ু। আচ্ছা, কুড়িটা কোশ্চেন রেখেছি আজকে, তোমরা বললে আগামী দিন থেকে তিরিশটা করে কোশ্চেন রাখবো। সুন্দরবন অঞ্চল পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সুন্দরবন অঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া নাকি দুটোই? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দুটোতেই রয়েছে, পাশাপাশি বাংলাদেশেও রয়েছে। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। তোমরা একটা কথা অ্যান্সার করে জানাবে, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে কত সালে সুন্দরবনকে জায়গা করে দেওয়া হয়েছে? ঠিক আছে, বিশ্ব ঐতিহ্য হিসেবে সুন্দরবনকে জায়গা করে দেওয়া হয়েছে। তো আজকে কুড়িটা কোশ্চেনই করলাম, কারো কতগুলো সঠিক হলো জানাবে। কোশ্চেনের মান আমাদের চেঞ্জ হতে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আবার আগামীকাল বিকেল ছটায়। Till then stay connected with us. Thank you very much.